বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। দেখো বন্ধুরা, জামের ফলনটা দেখুন। এই গাছ আজকাল তো এই কংক্রিটের জঙ্গলে ঘর বাড়ি, এই দেখুন ছাদ ঢালাই হচ্ছে। এইসব জাম গাছ আর লোকে রাখতে পারে না, বা জায়গা জমির স্বভাবে বা শর্টের কারণে। তার জন্য দেখুন এই গাছটাও প্রায় বিলুপ্ত হয়ে যাবে, এই ছাদে বেঁধে গেছে, এই দেখুন কেটে দেবে হয়তো। এই যে জাম গাছ দেখুন কত ফলন, দেখুন জামের ফলনটা দেখুন বন্ধুরা, দেখো। তাই আমি আপনাদের দেখানোর জন্য একটু ভিডিওটা করছি। হ্যাঁ দেখুন থোকা থোকা জাম। এই দেখুন এই গাছটাও হয়তো আর থাকবে না, দূরের থেকে দেখাচ্ছি। দেখুন গাছটা, এই দেখুন এই যে গাছ, এই যে জাম গাছ আজকাল আর দেখাই যায় না, প্রায় বিলুপ্ত একটা গাছের মধ্যে এই গাছ প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই জাম গাছে যে পরিমাণ জাম হয়েছে বন্ধুরা দেখুন, এখনও পেকে পারেনি, কাঁচা পাকা। এই দেখুন কাঁচা পাকা জামটা দেখুন, পুরো দেশি জাম। এই দেখুন ঘোড়ায় ঘোড়ায় দেখাচ্ছি আপনাদের জামের ফলনটা দেখুন গোড়া অবধি। এই গাছটা রেখে দেওয়ার চেষ্টা করা হবে, লাঠি দিয়ে উঁচু করে যদি দেখা হয়। আর এই যে পাতা যে নিচের যে ডালগুলো, এগুলো হয়তো ছেটে দেবে, কারণ এই দেখুন এখানে ছাদ ঢালাই হবে, এবার ছাদ ঢালার সময় তো বেঁধে যাবে, তখন এখানে কড়াই ফেলতে পারবে না, রড বাঁধতে পারবে না, তখন হয়তো এই গাছটারে কেটে দেবে। তাই বলছি দেখুন বিলুপ্ত, যেমন বিলুপ্ত প্রাণী আছে না, কত প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো সেই বিলুপ্ত গাছের মধ্যেই এই আর একটা গাছ হচ্ছে জাম গাছ। এই গাছ এখন দেখাই যায় না, খুব ভবিষ্যৎ। আর কারণ হচ্ছে সবার জায়গা শর্টের কারণে এসব গাছ আর রাখতে পারে না। এই গাছটাও রাখা যেত, কিন্তু দেখুন এই ঘর বাড়ি করার জন্য আমি দেখুন ঘোড়ায় ঘোড়ায় দেখাচ্ছি, দেখুন যেদিকে তাকাবে এই দেখুন সব থোকা থোকা জাম। এই দেখুন, এই দেখুন জাম উপরে যেদিকে, পাখিরা তো মজা মেরে খাচ্ছে, দেখুন পাখির আওয়াজ শোনা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন এখনো পেকে পারেনি, কাঁচা পাকা। তাই আপনাদের একটু দেখানোর জন্য ভিডিওটা করছি। আর গরমে আমাদের তো 12 মাসে প্রায় 12 ফলই থাকে, আর গরমের মেইন ফল আম, জাম, কাঁঠাল, খেজুর আর এই জাম। সে গরমের ফলের মধ্যে একটা সুস্বাদু রসালো ফল দেখো। হ্যাঁ দেখো, এই গাছটাও হয়তো আর থাকবে না, নিচের দিকে কেটে দেবে। কেটে দিয়ে যদি কিছুটা ডাল উপর দিয়ে বাঁচানো যায়, পুরোটা কাটতে দেওয়া হবে না, কারণ বাচ্চা কাচ্চা থাকে, তারা খাবে। তাই তাই ভিডিওটা বন্ধুরা আপনাদের একটু দেখানোর জন্য করলাম। আমাদের জামের ফলনটা দেখুন, এই দেখুন, এখনও পেকে পারেনি। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যেরকম জাম গাছ কার কার এলাকায় বা বাড়িতে আছে, দেখা তো যাই না, আমাদের বাড়ি এই আছে বলে তাই একটু আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ।